হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই শসা ক্ষেতটি আমাদের রমজান টার্গেট করে লাগানো, রমজান টার্গেট করে শসা চাষ। তো এখানে আমরা মালচিং পেপার ইউজ করে শসা চাষ করেছি। মালচিংয়ের গুণাগুণ সম্বন্ধে আপনারা সবাই জানেন। আসলে মালচিং পেপার একটা অত্যন্ত কার্যকরী জিনিস কৃষিকাজে। যে কোনো ফসল ফলাতে গেলে এখন মালচিং পেপারের গুরুত্বটা অপরিসীম। দেখেন আমাদের এই ক্ষেতটিতে এখনো পর্যন্ত আসলে ও ধরনের কোনো ঘাস নেই যে আমাদেরকে নিড়ানি দিতে হবে, অর্থাৎ নিড়ানি টোটালি প্রয়োজন পড়ে না। আর আমি আজকে যে বিশেষ বিষয়টি আপনাদের সামনে বলবো সেটি হচ্ছে, আমরা যে কাজটা করেছি আসলে দেখেন আমাদের কিন্তু এই যে একটা গাছ, এরপরে গ্যাপ দেয়া আছে, এরপরে গাছ, এরপরে আবারও গ্যাপ দেওয়া আছে। এরকম করে আমাদের ছিদ্র অনেকগুলো আছে, কিন্তু প্রত্যেকটা ছিদ্রের মধ্যে আমরা বীজ রোপণ করিনি শশার। আমরা একটা গ্যাপ দিয়ে দিয়ে আমরা শশার বীজ রোপণ করেছিলাম। এর কারণ হচ্ছে আমরা এই একই জমিতে শশা যখন শেষ হবে আমরা আবার এই জমিটাতে তিত করলা গাছ রোপণ করব, সরাসরি চারা আমরা রোপণ করব। তো আমরা একটা ছিদ্র গ্যাপ দিয়ে দিয়ে আমরা চারা শশার বীজ লাগিয়েছিলাম। তো যেই ছিদ্রগুলো ফাঁকা আছে আমরা সেই ছিদ্রগুলোতে পরবর্তীতে তিত করলা চারা লাগিয়ে দেব। যখন দেখা যাবে যে শশা আর দশ পনেরো দিন গেলে আমাদের হারভেস্ট শেষ হয়ে যাবে, ওই অবস্থায় আমরা তিত করলা চারা লাগিয়ে দিব। এরপরে দশ পনেরো দিন পরে আমরা যখন শসার চারাগুলি কেটে দিব তখন আমরা তিত করলা গাছের ট্রিটমেন্ট করব এবং অল্প কিছুদিনের মধ্যে আবার আমরা শশার পরেই আমরা এই জমিটা থেকে তিত করলা তুলতে পারবো। যার কারণেই আমাদের এই পদ্ধতি অবলম্বন করা, যে আমরা একটা ছিদ্র পর পর আমরা শসা চারা রোপণ করেছি, অর্থাৎ একই জমিতে যাতে অল্প সময়ে দুই থেকে তিনটি ফসল নেওয়া যায় সেই উদ্দেশ্যে আমাদের এই পদ্ধতি অবলম্বন করা।